সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা BARRON'S TOEFL একটা প্রবলেম নিয়ে কথা বলবো। আপনারা যারা ইউনিভার্সিটিতে Admission টেস্ট দিচ্ছেন, বিসিএস দিচ্ছেন, জবের জন্য ট্রাই করছেন বা অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ট্রাই করছেন, গ্রামারের ডেভেলপমেন্টের জন্য অনেকে ব্যারন্সের TOEFL যে গ্রামাটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেগুলো অনেকে স্টাডি করে থাকেন। তাদের কিছুটা সহায়তা করার জন্য আমাদের এই প্রয়াস। তো আমরা এখানে Problems with point of view এর যে প্রবলেমগুলো রয়েছে, problems with point of view related যে প্রবলেমগুলো রয়েছে, সেই প্রবলেমের প্রবলেম ওয়ান এই বিষয়টা বা এই প্রবলেমটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমি আবার বলছি, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো পয়েন্ট অফ ভিউ ভার্বস এর প্রবলেম। এখন পয়েন্ট অফ ভিউ কি? পয়েন্ট অফ ভিউ আসলে কি বোঝাচ্ছে? পয়েন্ট অফ ভিউ বলতে বোঝাচ্ছে, point of view means maintaining the correct sequence of verbs, tenses and time phrases in a sentence. এখন পয়েন্ট অফ ভিউ মানে হচ্ছে সিকোয়েন্স মেনটেন করা, কারেক্ট সিকোয়েন্স, ধারাবাহিকতা, সঠিক ধারাবাহিকতা মেনটেন করার যে বিষয়টা রয়েছে, ভার্ব টেন্সেসের যে বিষয়টা রয়েছে বা টাইম ফ্রেজেসের যে বিষয়গুলো রয়েছে সেটাই সিকোয়েন্স মেনটেন করার বিষয় এখানে বলছে। তো প্রথম যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমের যে বিষয় সেখানে হচ্ছে একই সেন্টেন্সে বিভিন্ন ক্লজগুলিকে প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট টেন্স কিংবা পাস্ট টেন্স থেকে প্রেজেন্ট টেন্সে পরিবর্তন করা যাবে না। অর্থাৎ বাক্যের ক্লজগুলি একই টেন্সে থাকবে, প্রেজেন্ট টেন্স হলে প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্স হলে পাস্ট টেন্স। বিষয়গুলো উদাহরণ দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো আমরা সরাসরি উদাহরণের দিকে চলে যাচ্ছি। প্রথম যে এক্সাম্পলটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, বলছে he was among the few who want to continue working on the project. এখানে প্রিয় শিক্ষার্থী খেয়াল করি, এখানে হু এটা একটা রিলেটিভ প্রোনাউন এবং এই প্রোনাউনের আগে এখানে এই বাক্যের দুইটা অংশ রয়েছে। He was among the few, তিনি তাদের সেই ব্যক্তিগুলোর মধ্যে একজন যারা চায়, who want to continue working on the project. এখন খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, এখানে who want এটা প্রেজেন্ট টেন্সে লেখা হয়েছে, কিন্তু এখানে হি ওয়াজ অ্যামং এটা আবার পাস্ট টেন্স হয়েছে। তো যেহেতু পয়েন্ট অফ ভিউ আমরা আলোচনা করছি, পয়েন্ট অফ ভিউ বলতে বোঝাচ্ছি যে সিকোয়েন্স, অর্থাৎ এই পাশে পাস্ট করা হয়েছে, এই পাশে কিন্তু আবার প্রেজেন্ট করা হয়েছে, এটা একটা ভুল। তাহলে যেটা করতে হবে, হয় আপনাকে এই পাশে পাস্ট রেখেছেন তাহলে এই পাশে আপনাকে পাস্ট করতে হবে, অথবা এখানে আপনি প্রেজেন্ট রেখেছেন এখানে আপনাকে প্রেজেন্ট রাখতে হবে। অর্থাৎ আপনি যখন কনজাংশন দিয়ে বাক্যগুলোকে কানেক্ট করছেন তখন উভয় পাশে সেম ফর্ম রাখতে হবে, উভয় পাশে একই রকমের টেন্স আপনাকে রাখতে হচ্ছে। যদি তাই হয় তাহলে বাক্যটাকে সঠিক করতে গেলে আপনাকে কি করতে হবে, খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, হয় ইউ ওয়াজ ছিল এখানে, জাস্ট ওয়াজটাকে ইজ করে দিতে হবে, এখানে ওয়াজ ছিল এখানে এটাকে প্রেজেন্ট করতে হবে, কারণ কি এখানে আপনি প্রেজেন্ট করেছেন। তাহলে এভাবে করতে হবে, he was among the few who want to continue working on the project. তাহলে এখানে আবার বলছি he is among the few who want to continue working on the project, তাহলে এখানেও প্রেজেন্ট টেন্স হচ্ছে, আবার এখানেও প্রেজেন্ট টেন্স হচ্ছে। আবার আপনি যদি মনে করেন যে না আপনি এভাবে করতে পারেন, he was <clears throat> He was among the few who wanted to continue working on the project. খেয়াল করুন এখানে ওয়ান্টেড এটা পাস্ট হয়েছে, আবার এখানে পাস্ট ছিল, তার মানে এখানে পাস্ট হলে এখানে আপনি পাস্ট করবেন, আর এখানে যদি আপনি প্রেজেন্ট করেন বা এখানে যদি প্রেজেন্ট করেন তাহলে এখানেও প্রেজেন্ট করবেন, ব্যাপারটা এমন। আমরা আরেকটা উদাহরণ দেখি। It is accepted custom for a man to open the door when he accompanied a woman. বলা হচ্ছে এটা একটা নর্মাল, একটা খুবই গ্রহণযোগ্য একটা স্বীকৃত রীতি, যেটা যখন একজন পুরুষের সাথে মহিলা থাকে তখন সাধারণত পুরুষ মানুষ দরজা খোলেন। একজন ভদ্রলোক একজন ভদ্র মহিলার সাথে কোথাও গিয়েছেন কোন একটা বাসায়, পুরুষ মানুষই দরজা খুলবে, এটা একটা রীতি। আসলে শুধু ব্যাপারটা এমন না, আমাদের সমাজে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে নারী পুরুষ, স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বা যখন কেউ যাচ্ছে তখন সাধারণত কঠিন কাজগুলো ছেলেরা ডিল করে। এনিওয়ে, এটা অন্যভাবে নেবেন না, জাস্ট মজা করলাম। তো এখানে যেটা বলা হচ্ছে যে it is accepted custom for a man to open the door when he accompanied. এখন খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, এখানেও যখন হি অ্যাকম্পানিড এটা পাস্টে নিয়েছি, কিন্তু এখানে খেয়াল করেন it is an accepted, এখানে প্রেজেন্টে নেওয়া হয়েছে, তাহলে এখানে প্রেজেন্ট টেন্স করা হয়েছে আর এখানে অ্যাকম্পানিড পাস্ট অ্যাকম্পানিড করা হয়েছে। তার মানে কি হচ্ছে, আপনি যদি এখানে অ্যাকম্পানিড রাখতে চান তাহলে এখানে আপনাকে ওয়াজ করতে হবে, আর এখানে যদি ইজ রাখতে চান তাহলে এখানে আপনাকে অ্যাকম্পানিজ করতে হবে, ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। যেমন it is an accepted custom for a man to open the door when he accompanies a woman. আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি ওই পাশে পাস্ট রাখতে চাচ্ছেন, আপনার পাস্ট নিয়ে <clears throat> পাস্টটি রাখতে চাচ্ছেন, তাহলে এভাবে করতে হবে it was an accepted custom for a man to open the door when he accompanied, অর্থাৎ এখানে আপনি পাস্ট করেছেন, আপনি এখানেও পাস্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা পরের এক্সাম্পলে চলে যাব। পরের যে এক্সাম্পলটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে she closed the door and hurries away to class. তিনি দরজা বন্ধ করলেন এবং ক্লাসে দৌড় দিলেন। ওকে, দ্রুত ক্লাসে চলে গেলেন। তো এখানে ক্লোজের পাস্ট করেছে, closed the door and conjunction নিয়েছি, এবং এই পাশে হারিজ, হারি মানে দ্রুত যাওয়া, দ্রুত তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার কথা বলছে, তো এটা তো ভার্ব। তো এখানে আপনি ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করলেন, কিন্তু এখানে হারিজ এর সাথে হারিজ সাথে ইএস যুক্ত করেছেন, প্রেজেন্ট ফর্মে রেখেছেন, ব্যাপারটা কেমন হয়ে গেল না? উভয় পাশে আপনাকে ব্যালেন্স করতে হবে, সেটাই বলছে। তাহলে আপনাকে এখানে যদি আপনি হারিজ রাখতে চান তাহলে এখানে ক্লোজেস, she closes এরকম করতে হতো, আর এখানে যদি ক্লোজড রাখতে চান তাহলে এখানে আপনাকে মানে হারিড করতে হবে। যদি তাই হয় তাহলে বাক্যের অ্যান্সারটা কেমন হবে? She closes the door and hurries away to class, এভাবে করতে হবে। অথবা আপনাকে লিখতে হবে she close the door and hurried away to class. এরপর আমরা পরের এক্সাম্পলের দিকে চলে যাই। আমরা পরের যে এক্সাম্পলটা রয়েছে সেই এক্সাম্পলের দিকে চলে যাব এবং এটা লাস্ট উদাহরণ এই ভিডিও ক্লিপের, নাহলে ভিডিও ক্লিপটা একটু বেশি লম্বা হয়ে যাবে, অনেকে লম্বা ভিডিও অপছন্দ করে থাকেন। যেটাকে বলা হচ্ছে Mister Davis tried to finish his research but he found only one part of the information that he needs. এখন প্রিয় শিক্ষার্থী এখানে খেয়াল করুন, একটু উপরের দিকে তুলে নিই, এখানে খেয়াল করুন Mister Davis tried to finish his research but he found only one part of the information that he needs. এখানে কি করেছে? ট্রাইড করেছে, এখানে ট্রাইড করেছে, এটা পাস্ট ফর্ম, কিন্তু এখানে দেখেন এখানে আবার ফাইন্ড এর পাস্ট ফর্ম ফাউন্ড করেছে। তাহলে এখানে একটা প্রবলেম হয়ে গেল। তাহলে আপনাকে কি করতে হবে? এখানে আপনি যদি মনে করেন আপনি এখানে এটাকে প্রেজেন্ট রাখতে চান, that he needs, এটা দেখেও আমরা অনেক সময় এটা খেয়াল করতে পারি যে that he needs এখানে যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি এখানে মিস্টার ডেভিডের পরে এখানে ট্রাইড না করে ট্রাইস করতে পারেন, কারণ এখানে নিডস এর এটা প্রেজেন্ট ফর্মে আছে, তো এটা যেহেতু প্রেজেন্ট আছে তো আপনি কি করেন, আপনি এই ট্রাইডকে ট্রাইস করেন, এইভাবে করতে পারেন। আর এখানে ফাউন্ড ব্যবহার না করে আপনি এখানে ফাইন্ডস ব্যবহার করতে পারেন, যেটা নিচের দিকে আমরা করেছি। দেখেন প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এখানে Mister Davis tries to finish his research but he finds only one part of the information that he needs, এইভাবে করতে পারেন। আর প্রথমে যেটা ছিল যে এখানে ট্রাইড ছিল, যদি আপনি পাস্ট রাখতেই চান তাহলে এখানে ট্রাইড করতে হবে, এখানে ফাউন্ড করতে হবে এবং এখানে নিডেড করতে হবে, নিড না নিডস না করে এখানে নিডেড করতে হবে, যেটা নিচের দিকে করা হয়েছে। এই যে এটা Mister Davis tried to finish his research but he found only one part of the information that he needed. অর্থাৎ পয়েন্ট অফ ভিউ মানে হচ্ছে যে আপনি যখন কনজাংশন দ্বারা বিভিন্ন এলিমেন্টগুলোকে যুক্ত করছেন তখন তাদের যে ফর্ম বা তাদের যে সিকোয়েন্স সেটা একই রকম রাখতে হবে। এটাই হলো মূল আলোচনা। ব্যারন্সের এই TOEFL এর এই গ্রামাটিক্যাল ইস্যুগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কাজে আসে। সো আপনারা যদি একটু হলেও বুঝে থাকেন, আশা করি আপনারা বুঝেছেন এবং সেটাই আমাদের সার্থকতা। অসংখ্য ধন্যবাদ।